আসো এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো।
ঠাকুমা এই দুজন
হ্যাঁ এদিকে আসো। আচ্ছা
একটা আশীর্বাদ করো, কালকে পরীক্ষা আছে, কালকে যে পরীক্ষা, একটা আশীর্বাদ, একটা আশীর্বাদ। এই পুরো মতো করে তুমি যাবো এটা আমি সামনে
বাড়ি নিয়ে যা।
আমার দুঃখের কথা রে, হারে চান্দ কইবার জাগা নাই রে চান্দ রে।
আমার দুঃখের কথা চান্দরে, আরে চান্দ কইবার জাগা নাই রে চান্দরে।
একটু দুধ একটা কলা, আরে চান্দ দিও কচু পাতায় রে চান্দ রে। দুঃখে কচু পাতায় গোদার কলা
দিও চান্দরে, আরে চান্দ দুঃখের কথা
ওই কচু পাতার মধ্যে গোদার কলা নিবার কইল রে খায়া খাইতে নদীতে নেমে গেল, নদীতে নেমে গেল।
হইছে না?
তোর লগে নিতে আছে, তুই ভালো করে রাখ, ওগুলো কি আর মিলে আমার দিক না তোর দিক না।
দাদু, দাদু নমস্কার করছ? একটু নমস্কার করো ঠাকুরের, নমস্কার করো দাদু।
বল দাও, বল দাও দাদু, বল দাও।
হ্যাঁ, জীবন জীবন।
বল দাও, বল দাও।
এরপরে যা নিতে পারবা।
আমি ধবে কই, আধা ঘন্টা লাগাই কই ধবে কই, আমার যা যা দরকার আমি তা তা কই। হ্যাঁ
ধরে দাও সবাই। হ্যাঁ,
ধরে দাও,
মা মনসা
জোরে জোরে
হরি বল বল হরি মাতাই প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল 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 শ্রী মাতাই প্রেমানন্দে হরি বল।
বাজা বাজা গান, জোরে জোরে গান, একটু গান জোরে গান। হুম, নেন, কি করবেন করেন, হয়েছে? হ্যাঁ ধরো ধরো,
না আরো কিছু
আমি ধরুন আমি ধরুন নেই, মোবাইল ধরতে পারবি? হ্যাঁ নাও নাও, হয়েছে না? ই দিছেন? আচ্ছা গান জোরে গাইতে কর, এটা জোরে ধরে দে, জোরে ধরে দিয়া মানুষ।
ধ্বনি ধ্বনি দিছি তো। হ্যাঁ।
হ্যাঁ জোরে, হ্যাঁ ধরে দাও, ধরে দাও, ধরে দাও। লাইভ ভিডিও কিন্তু। মা মনসা কি, মা মনসা কি, মা মনসা কি। না ধর, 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 ধর।
এগুলো একটু সরো, একটু সরো।
এগুলো দিব না পড়া তুমি আগে
এদিক ওদিক দিস.
কয়জন এসেছিল?
আর দরকার তো ব্যাপার। হ্যাঁ, আয় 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 আয়। মোবাইল মোবাইল তোর কাছে দে, মোবাইল তোর কাছে দে।
ধর মোবাইল রাখ।
আর এবার এবার ধরুন না, চশমাটা খুলে।
আরে
হ্যাঁ, বিসর্জন দিব না, এদিক ধরবি। আয় সিপান,
সিপন ভিডিও
উঁচা করো, উঁচা করো, সোজা করো। এত করে মানুষ একবার সোজা করে আলা।
এ পিছনে পিছনে ওই প্লাপান ধর, ওই তারা ধর, ধর ধরস না কে দেবো, ধর একটু। আয় তো দেখলে
আরে দিয়া হ, ডুব দাও।
সামনের ক্যামেরা দিয়া তুমি একটা কিছু কয়ে শেষ করে দাও মা, কিছু করে দাও, সামনে ক্যামেরাটা দাও, আমি যাই দাও, ও উপরে উপরে সামনে ক্যামেরাটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আরে কিছু একটা কও তুমি। মা মনসার
এই ফালা একটু পরিষ্কার করলে খাইবো সব।
বলো,
নে, এই এটা জল ফালা,
মা মনসার বিসর্জন দেওয়া হলে বলো, বলো নাই রে, লাইভ চলতেছে না?
জল ফেলা
তো বাড়িতে আজকে মা মনসার বিসর্জন হয়েছে। তো আপনারা লাইভটা দেখেছেন।
সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
তো গাইস, প্রতি আমাদের বাড়িতে মা মনসার পূজা হয় বড় করে, আর এই বিসর্জনের মুহূর্তটা আমাদের জন্য সবারই, আমরা সবাই মানে আমাদের মন খারাপ হয়ে যায় যে মা মনসা আবার এক বছর পরে আসবে মা আমাদের।
প্রতি বছর বছর আসবে।
হ্যাঁ, মা এই বছর চলে গেছে, আবার পরের বছর আসবে মা। তো এই বিসর্জনের মুহূর্তটা আমার আমাদের সকলের জন্য একটা মানে একটা দুঃখ, মানে খারাপ লাগে, সবারই খারাপ লাগে যে মা চলে যাইতেছে, মা আবার এক বছর পরে আসবে।
আগামী বছরের জন্য আবার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা।
তো আগামী বছর আবার হবে লাইভ, আবার হবে মায়ের পূজা।
আর ডাক্তার ঘোরা কি?
এবার মতো রাখলেই কয়ে ওই যে উপরে কোন একটা চিহ্ন আছে, দাও কেটে দাও।
তো এবারের মতো পূজা শেষ, আবার পরের বছর দেখা হবে মায়ের বিসর্জনের, মায়ের বিসর্জনের দিন, মায়ের পূজার দিন। বাবা কিছু বলো।
তো আমার ফেসবুকের যারা দর্শক রয়েছেন, তো পুজো হয়েছে বেশ কয়েকদিন আগে, আপনারা জানেন মনসা পূজা। আর নির্দিষ্ট একটা শুভ দিনে এই মাকে বিসর্জন দিতে হয়, আজ সেই দিনটি ছিল। আমরা সকলে মিলে আমাদের সেই মা মনসা দেবীকে আজ বিসর্জন দিলাম। তো প্রতি বছরই এভাবে আমরা বিসর্জন দিয়ে থাকি। আবার আগামী বছরের জন্য আমরা আবার একটি বছর অপেক্ষা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো মন্দ যাই হোক আপনারা লাইক এবং কমেন্ট করবেন, আমাকে সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমার মামুনি একটু কথা কয়ে শেষ করে দিতে হবে।
তো এই বছরের মতো তো পূজা শেষ, মায়ের বিসর্জন দেওয়া শেষ, আবার পরের বছর হবে মায়ের পূজা হবে, আবার মায়ের বিসর্জন হবে। তো আজকের মতো আপনার আপনার সবাই আমাদের সাথে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ লাইক আর কমেন্ট করবেন, সবকিছু করবেন।
আপনার সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন।
তো এবারের মতো আজকে বিদায়।